প্রথমেই ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানটি যার অনুপ্রেরণায় বলবো না, পরিচালনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ডক্টর কল্যাণ মণ্ডলকে। তিনি আজকের অনুষ্ঠানের প্রথম বক্তা হিসাবে কিভাবে তোমরা তোমাদের স্কিল ডেভেলপ করবে, দক্ষতা ডেভেলপ করবে সে বিষয়ে বক্তব্য রাখবেন।
প্রথমে মঞ্চে উপবিষ্ট আমার সম্মানীয় শিক্ষক ডক্টর সুরপতি প্রামাণিক এবং আমরা চারজনে আপ্লুত মিস্টার গৌতম দাস মহাশয়কে সম্মান জানিয়ে আমি কিছু কথা বলছি আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য। আজ আমরা 2025-এ এসে উপস্থিত হয়েছি। পৃথিবী কিন্তু পাল্টে গেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে জীবিকা নির্বাহের ব্যাপারটা, অর্থাৎ আমরা পড়াশোনা করছি কেন? আমরা স্কুলে আসছি, স্যাররা আমাদের পড়াচ্ছে, আমরা স্কুলে সময় কাটাচ্ছি, বাড়িতে পড়ছি, আস্তে আস্তে বড় হচ্ছি, সব ঠিক আছে। কিন্তু প্রাসঙ্গিক যে বিষয়গুলোতে যদি আমি দক্ষ না হই, ঠিকঠাক স্কিলড না হতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে অর্থাৎ 2026, 27 and so on, আমাদের কর্মের জায়গা, কর্মজীবন ঠিকঠাক খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। আগামী দিনে কৃত্রিম বুদ্ধিমত্তা কিন্তু চলে এসেছে, অলরেডি চলে এসেছে। আমাদের ব্রেনের যে আইকিউ, আমাদের যে আইকিউ, ইন্টেলিজেন্ট কোশেন্ট যেটা আমরা বলি, সেটা একটা মানুষের, মনে করুন একজন ডাক্তার, তার আইকিউ কত হবে? 130, 125, 135। এটা কিন্তু মানুষের ক্ষেত্রে প্রায় সর্বোচ্চ, কিছু কিছু ব্যতিক্রম থাকতে পারে। কিন্তু আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন অটোমেশনের যুগে কৃত্রিম বুদ্ধিমত্তা কিন্তু অনেক উঁচু জায়গায় পৌঁছে গেছে। মেশিনের আইকিউ কিন্তু এখন 150 টপকে গেছে। তার মানে কি দাঁড়াচ্ছে? মানুষের কাজ আগামী দিনে কিন্তু মেশিন করবে। যদি মেশিন দক্ষভাবে, নির্ভুলভাবে মানুষের কাজগুলো করতে থাকে, তাহলে একসময় দেখা যাবে যে সমস্ত কাজ মেশিন করছে এবং মানুষ শুধু মেশিনকে অপারেট করছে।
ফলে আপনারা বুঝতেই পারছেন, আমাদের ছাত্রছাত্রীরা বুঝতেই পারছো, আগামী দিনে কর্মের জায়গা কিন্তু অন্যরকম হতে চলেছে। আমি একবারও বলছি না যে কর্মটর্ম সব চলে যাবে, কাজকর্ম কিছু থাকবে না, সেটা কিন্তু নয়। মূল জায়গাটা এটা, কর্মের যে ডেফিনেশন, যে প্যাটার্ন, সেটা কিন্তু বদলে যাবে। এইরকম এখন যেরকম চলছে সেরকম থাকার সম্ভাবনা কিন্তু ভীষণ ভীষণ কম, এটা কিন্তু জলের মতো স্পষ্ট। তো যা বলছিলাম এআই এর কথা, বর্তমানে প্রায় 150 আইকিউ এআই এর কিন্তু হয়ে গেছে। এআই কিন্তু ফার্স্ট স্টেজে রয়েছে, এরপর সেকেন্ড স্টেজ, থার্ড স্টেজ ক্রমশ বিবর্তন হতে থাকবে। বর্তমানে যা গতি, সেই গতি অনুযায়ী যদি চলে, অর্থাৎ গণিতে একটা বিষয় আছে যেটাকে আমরা অ্যারিথমেটিক প্রোগ্রেশন বলি বা জিওমেট্রিক প্রোগ্রেশন বলি, এই জায়গায় যদি হিসাব করা হয় তাহলে খুব দ্রুত কিন্তু মেশিন কৃত্রিম বুদ্ধিমত্তা পেয়ে যেতে চলেছে মারাত্মকভাবে। এখানে দাঁড়িয়ে একটা জিনিস জলের মতো স্পষ্ট যে জবের জায়গাটা দুটো ক্যাটাগরিতে চলে যাচ্ছে। একটা হচ্ছে সাধারণ বুদ্ধিমত্তার যারা স্টুডেন্ট, অর্থাৎ যাদেরকে আমরা মিডিওকার বলে ফেলি অনেক সময়, অনেক সময় বলি না যে আমার ছেলে বা মেয়ে মিডিওকার, খুব উচ্চ নয়, খুব নিম্ন নয়, মাঝামাঝি। এই মাঝামাঝি আর একদম লোয়ার ক্যাটাগরি যারা, সেই জায়গাটা প্রায় এক হতে চলেছে অটোমেশনের যুগে। একটা শ্রেণী থাকবে যারা মেশিনকে নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ যারা কম্পিউটারে দক্ষ হবে, এআই কে নিয়ন্ত্রণ করতে পারবে ঠিকঠাক, খুব ভালো অঙ্ক জানবে, কমিউনিকেশন স্কিল খুব ভালো থাকবে, এরকম একটা ক্যাটাগরি। আর একটা ক্যাটাগরি থাকবে বাদ বাকিটা। এরকম একটা লক্ষণ আমরা কিন্তু সবাই দেখতে পাচ্ছি। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ছাত্রছাত্রীদের কি করণীয়, তারা ঠিক কোন কোন বিষয়গুলো খেয়াল রাখবে। আমি রিসেন্ট কিছু পত্রপত্রিকা ফলো করেছিলাম, কিছু পড়াশোনা করেছিলাম, কিছু জার্নাল আর্টিকেল দেখেছিলাম। সেগুলো দেখার পর আমি যেটুকু বুঝেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি। আমরা পড়াশোনা করি কেন? আমাদের মূল উদ্দেশ্য কি? যে ভবিষ্যতে আমরা একটা কর্মের জগতে পৌঁছে যাব, আমাদের পেট চালাতে যাতে কোনো অসুবিধা না হয়, বা কেউ চাকরির জন্য পড়াশোনা করছে, বা কেউ মাল্টি ডাইমেনশনে ব্যবসার জন্য পড়াশোনা করছে, ইত্যাদি ইত্যাদি। কোনো না কোনো উদ্দেশ্য তো নিশ্চয়ই আছে এবং উদ্দেশ্য থাকাটাই উচিত। কোনো একটা কাজ করার পিছনে একটা উদ্দেশ্য রাখতেই হয়, না হলে সফল হওয়ার চান্স কিন্তু কমে যায়।
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমাদের ছাত্রছাত্রীদের জন্য আমি ছটা স্কিলের কথা বলবো, যে ছটা স্কিল আগামী দিনে কিন্তু তোমাদের লাগবেই, তোমরা এই বিষয়টা খেয়াল রাখবে। প্রথমেই বলি খেলাধুলার কথা, কারণ বর্তমানে আমরা ফলো করি যে একজন ছাত্র সে প্রথম দিকে হোক, মাঝের দিকে হোক, বা একদম পড়াশোনা করছে না বা ঠিকঠাক পড়তে তার ভালো লাগছে না, এরকম হলেও সকালে টিউশন যাচ্ছে, বিকালে টিউশন যাচ্ছে, স্কুলে আসছে, ব্যাস খেলাধুলার টাইম নেই। কিন্তু এর ফলে কি হচ্ছে, তার শারীরিক বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, ব্রেনের বিকাশ ঠিকঠাক হচ্ছে না। তাই আমরা যদি একটা নির্দিষ্ট টাইমে ছুটোছুটি করি, এবার খেলাধুলা মানে কি তোমাকে চ্যাম্পিয়ন হতে হবে সেরকম কিছু নয়, তোমাকে বডিতে একটু কসরত করতে হবে, একটু একটু এক্সারসাইজের ব্যবস্থা করতে হবে, একটু ফুটবল খেলা বা সামথিং সামথিং যেগুলো স্কোপ আছে তোমার, অর্থাৎ শরীরটাকে নাড়ানো চালানো, এই জায়গাটা যদি তুমি ঠিকঠাক না করো তাহলে আমি জোর দিয়েই বলছি তুমি কিন্তু খুব বেশি দূর যেতে পারবে না, কারণ শরীর তোমার সাথ দেবে না। আমি সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের বলবো, আপনারা সকালে বিকেলে পড়তে পাঠান ঠিক আছে, কিন্তু খেলার সময়টা যেন আমাদের ছাত্রছাত্রীদের থাকে, না হলে কিন্তু আগামী দিনে সমূহ বিপদ। আমি প্রথমেই বলেছি যে চাকরির বাজার কিন্তু কমছে, কারণ অটোমেশনের যুগ চলে এসছে, আরো বাড়বে, ভবিষ্যতে আরো বাড়বে। তাহলে চাকরির বাজার যদি কমে যায় তাহলে আমাদের কি করতে হবে? চাকরি ছাড়া যে জীবিকাগুলো আছে সেগুলোকে আমাদের আঁকড়ে ধরতে হবে, আমাদের মাল্টি ট্যালেন্টেড হতে হবে। চাকরি করলে কি হয়, ধরুন মনে করো যে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, মনে করো কেউ ইতিহাসের টিচার হবে, তাহলে তার কি হবে? ইতিহাস বিষয়ে গভীর পাণ্ডিত্য থাকলেই হলো, আর কিছু খুব একটা যদি নাও জানে তাও ঠিক আছে, অসুবিধা নেই। কেউ অঙ্কের শিক্ষক হবে, তাহলে অঙ্কটা খুব ভালো জানলে, অন্য কিছু খুব একটা যে জানতে হবে এমন ব্যাপার না, যেটুকু কাজে লাগলো জানলো, নাহলে জানলো না। কিন্তু যদি কারোর টার্গেট থাকে যে একটা বড় ব্যবসা করব, তাহলে কিন্তু তাকে অনেক কিছু জানতে হয়, অঙ্ক জানতে হয়, কমিউনিকেশন স্কিল জানতে হয়, ম্যানেজমেন্ট, মানুষকে ম্যানেজ করা, যাতে করে তার দোকানে এসে কেনে বা তার মার্কেট সেল হয়, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু তাকে ভাবতে হয়। তাহলে ব্যবসা করতে গেলেও কিন্তু খুব ভালো করে ট্রেন্ড হতে হয়, দক্ষ হতে হয়, নাহলে কিন্তু সম্ভব নয়। তাহলে তোমরা বুঝতেই পারছো তোমাদের স্কিল ডেভেলপমেন্টটা অত্যন্ত জরুরি। তাহলে স্কিল ডেভেলপমেন্ট করতে গেলে কি শরীরটা ভালো রাখতে হবে? তাহলে শরীর যদি ভালো রাখতে হয় তাহলে মূল জায়গাটা কি? খাওয়া দাওয়া পুষ্টি ঠিক আছে, তাহলে আমাদের খেলাধুলা করতে হবে, বডিটাকে কসরত করতে হবে, এটা তোমরা অবশ্যই খেয়াল রেখো। আমি দেখেছি অনেক ছাত্র ব্রিলিয়েন্ট পড়াশোনায় দারুণ অঙ্ক করে, কিন্তু শারীরিকভাবে দুর্বল, মারাত্মক দুর্বল। তাহলে তুমি বুঝতেই পারছো তাহলে সে বেশি এগোবে কি করে? তাহলে একটা টাইম তোমরা বার করে নেবে যে সময়ে একটা মিনিমাম খেলাধুলা অন্তত করা যায়। এটা প্রথম। দ্বিতীয় হলো লিডারশিপ স্কিল, যেটা আমাদের ছাত্রছাত্রীদের অত্যন্ত অভাব রয়েছে। লিডারশিপ স্কিল মানে তোমাদের একটা বিরাট নেতৃত্ব দিতে হবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু তোমরা স্কুল স্টুডেন্ট, স্কুলে পড়ছো, তোমাদের স্কুলে বিভিন্ন ডিবেট কম্পিটিশন হয় না? ডিবেট, কোন একটা টপিক নিয়ে পক্ষে বিপক্ষে বলা, এইগুলোতে যত পারবে অংশগ্রহণ করবে বা তুমি করবে, বন্ধুর সঙ্গে আলোচনা করবে, কোনো একটা স্পেসিফিক টপিক নিয়ে তোমরা ডিবেট করবে, আলোচনা করবে। যেমন মনে করো 3 দুগুণে 6 হয়, 3 দুগুণে 6 তুমি মানবে কেন? তুমি এর পক্ষে বিপক্ষে নিয়ে একটু ভাবো, থিঙ্কিং করো, তাহলে লাভ কি হবে? তোমার লিডারশিপ কোয়ালিটিও বাড়বে, প্লাস তোমার থিঙ্কিং পাওয়ার বাড়বে, এটা লাভ হবে। অর্থাৎ ভাবতে হবে তোমাদের। আরেকটা ব্যাপার তোমরা করতে পারো, আমি কিছু ওয়ে আউট বলার চেষ্টা করি। স্কুলের নাটক হয় না স্কুলে? তোমরা নাটকে অংশগ্রহণ করতে পারো যদি সম্ভব হয়। তাহলে কি হয়, ওই মঞ্চে বিভিন্ন চরিত্রে অভিনয় করার সময় তোমাদের মধ্যে একটা লিডারশিপ ভাব চলে আসে, একটা ম্যানেজমেন্ট লিডারশিপ এরকম ভাব চলে আসে। খেলার মাঠে তোমরা বিভিন্নভাবে অর্গানাইজ করার ব্যাপারটাই থাকবে, বা বিভিন্ন স্কুলে মনে করো কোনো একটা কিছু হচ্ছে, তুমি সামনে বলো ঠিক আছে আমি পারি বলে চেষ্টা চেষ্টা করলে বা করলে একটু অগ্রণী ভূমিকা টুমিকা নিলে, এইগুলো করলে কি হয়, তোমার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি তৈরি হয়, যেটা ভবিষ্যতে তোমার কর্মজীবনে মারাত্মকভাবে কাজে লাগবে। তাহলে শুধু পড়াশোনা করলে কিন্তু হবে না, বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত থাকবে, অবশ্যই উদ্দেশ্য থাকবে সৎ, ঠিক আছে, কোনো কারোর ক্ষতি করে নয়, যতটা সম্ভব সহানুভূতির সঙ্গে এই জায়গাগুলো খেয়াল রাখবে। তাহলে দেখবে অটোমেটিক ভাবেই একটা সময় পর তোমার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি আসবে, যেটা তোমাকে তৃপ্তি দেবে, রাইট, তৃপ্তি দেবে। আরেকটা কথা বলি, তোমাদের স্কুলে 23শে জানুয়ারি হয়, আমাদের স্কুলে বলি 23শে জানুয়ারি হয়, 26শে জানুয়ারি, 15ই আগস্ট, এই সমস্ত অনুষ্ঠানে তোমরা বলতে যাবে। যেমন 23শে জানুয়ারিতে তুমি আমাদের যে নেতাজি সুভাষচন্দ্র বসু তার সম্পর্কে কিছু বললে, তাহলে কি হলো, তুমি দাঁড়িয়ে বললে সবার সামনে, তোমার মধ্যে একটা লিডারশিপ ভাব আসবে, রাইট? এটা অত্যন্ত প্রয়োজন। তোমরা পরে যখন ইন্টারভিউ দিতে যাবে তখন বুঝতে পারবে। 3 নম্বর, কমিউনিকেশন স্কিল। অর্থাৎ অনেক ছাত্রকে আমি দেখেছি মানুষের সঙ্গে কথা বলতে ভীষণ জড়তা থাকে, কথা বলতে চায় না। অনেক ভালো স্টুডেন্ট, খুব ভালো অঙ্ক করে, ভালো ইংরেজি করে, সমস্ত বিষয় ভালো করে, কিন্তু কারোর সঙ্গে ঠিকঠাক কথা বলে না।
এটা করা যাবে না। তোমরা বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলবে, যতটা পারবে পরিমার্জিত ভাবে, ভোকাল হবে, তাহলে কি হবে, তোমাদের মধ্যে একটা বডি ল্যাঙ্গুয়েজ চলে আসবে। অ্যাকচুয়ালি কমিউনিকেশন স্কিল দুটো ভাবে আসে। একটা হচ্ছে এই যে আমি কথা বলছি তোমাদের সঙ্গে, একটা স্বাভাবিকভাবে কথা বলছি, একদম স্বাভাবিকভাবে, এইরকম স্বাভাবিক থাকতে হবে। তুমি যেটা জানো সেটাকে প্রেজেন্টেশন দিতে হবে, বলতে হবে মানুষকে। জানো তো, মানুষকে যত বেশি বলবো, ধরো তুমি একটা অঙ্ক শিখেছো, আমি একটা উদাহরণ দিয়ে বলি, একটা অঙ্ক শিখেছো, সেই অঙ্কটা তুমি যদি তোমার বন্ধুকে করে দাও, বুঝিয়ে দাও, তাহলে অঙ্কটা তোমার মাথায় কিন্তু ঢুকে যাবে একদম। তুমি নিজে খাতায় 10 বার প্র্যাকটিস করার থেকে বেশি লাভ হবে। এটা তোমরা করতেই পারো, মানে বন্ধুকে বোঝাতে পারছো, যদি কাউকে বোঝাতে পারো তাহলে বুঝবে সেটা তোমার কনসেপ্ট ক্লিয়ার একদম। এটা খেয়াল রাখবে। আর একটা জিনিস খেয়াল রাখবে যে কথা বলার সময় ইংরেজি বাংলা ছাড়ো, তুমি ফ্লুয়েন্সির সঙ্গে কথা বলতে পারছো কিনা, এই কথা বলাটাও কিন্তু একটা আর্ট। কারণ এগুলো বেশিরভাগ ক্ষেত্রে কাজে লাগে। ধরো তুমি কোনো রিটেন কোয়ালিফাই করলে, কোনো জায়গায় তোমার জবের ক্ষেত্রে ইন্টারভিউ দিতে যাচ্ছ, তখন তো তোমাকে ইন্টারাকশন করতে হবে, কথা বলতে হবে। এই জড়তা ব্যাপারটাকে এখন থেকে আস্তে আস্তে কাটাতে থাকো এই সমস্ত ওয়ে মাধ্যমে, ঠিক আছে? এটা খেয়াল রেখো। এরপরে বলি সবচেয়ে ডেঞ্জারাস কথা, যেটা আমাদের ছাত্রছাত্রীরা অনেক সময় আশাহত হয়ে যায় এই ব্যাপারটা নিয়ে। তোমাদের কিন্তু অঙ্ক শিখতেই হবে। মানে তুমি যদি মনে করো অঙ্ক শিখবো না, অঙ্ক আমার লাগবে না, তাহলে কিন্তু তুমি বিপদে পড়তে চলেছো। অঙ্ক শিখতেই হবে। অঙ্ক মানে আমি বলতে চাইছি বেসিক অঙ্ক, একদম বেসিক জায়গায় যেগুলো আছে। তাহলে অঙ্ক শিখতে গেলে কি করতে হবে? অঙ্ক শিখতে গেলে আমি দু একটা পয়েন্ট বলবো যেগুলো আমার এই মুহূর্তে মনে পড়ে। একদম ছোটবেলায় মাই হচ্ছে আমাদের প্রথম গুরু। আমাদের মাই তো আমাদের শেখায় অক্ষর জ্ঞান 1 2 3 4, এগুলো মাই শেখায়। আমার মনে হয় মাই বেস্ট, আর কারোর দরকার নেই। মা হলেই হবে, আর কারোর লাগবে না, কোনো প্রাইভেট টিউটর কিছু লাগবে না, মা হলেই হবে। মা যা শেখাবে ভালোবেসে ওতেই হবে। এইভাবে আস্তে আস্তে 1 2 3 4 এর এই কনসেপ্ট আসার পর যে কোনো একটা টপিকের সঙ্গে যখন ধরো মনে করো তুমি খুব সহজ কেউ যোগ শিখছে, তাহলে যোগের ব্যাপারটাই কিভাবে আসবে? সে কিছু একটা উদাহরণ নিল, 3টে কাঠি 4টে কাঠি নিয়ে জোড়ো টোড়ো করে একদম করে এক্সপিরিয়েন্স, মানে এরকম, মানে উদাহরণ যেটা শিখবো তার একটা উদাহরণ দেবো, বাস্তবে উদাহরণ, এইরকম ব্যাপারটা নিয়ে যদি রিলেট করতে করতে আনন্দের সঙ্গে শিখি তাহলে কিন্তু অঙ্কের বেসটা হয়ে যায়। কারণ প্রথমেই যদি আমি অঙ্ক নিয়ে একটা প্যানিক প্যানিক তৈরি হয়, মানে প্রথমেই তোমরা কি করবে, আমি গার্জিয়ানদের জন্য স্পেশালি বলবো যে ছাত্রছাত্রীদের যতটা সম্ভব মজা করে তাদেরকে প্যানিক না দিয়ে, দেখা গেল অঙ্ক করতে করতে আর ভালো লাগছে না, তাকে বন্ধ করে দিন, খানিকটা পরে করান, কিন্তু সে কোন রকম ভাবে যেন মনে না করে যে অঙ্ক শেখাটা খুব বাজে ব্যাপার, কারণ অ্যাবস্ট্রাক্ট জিনিস বুঝতেই পারছেন, ফলে একটু সমস্যা হয়। অঙ্কের ব্যাপারটা আমার মনে হয় তিনটে জায়গা নিয়ে থাকে।
একটা হচ্ছে অঙ্কের বিমূর্ততা, অ্যাবস্ট্রাক্টনেস, অর্থাৎ একটা কিছু থাকলো আমি উদাহরণ খুঁজে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার স্যাপার। তার সঙ্গে থাকবে কিছু ল্যাঙ্গুয়েজের ব্যাপার, that is কিছু সিম্বল। তোমরা জানো অঙ্কের অনেক সিম্বল থাকে, তাই তো? অঙ্কের অনেক সিম্বল থাকে, বিভিন্ন চিহ্ন থাকে, যেগুলো দ্বারা আমি কিছু প্রকাশ করতে চাই বা প্রকাশ করি। এরপরে থাকে লাস্টে লজিক, এই জায়গাটাই যত ঝামেলা, তাই তো? লজিক। এই তিনটে জিনিসকে আস্তে আস্তে মেলাতে হবে। আমার মনে হয় এই টোটাল ব্যাপারটা আনন্দের সঙ্গে হওয়া উচিত, যাতে করে ওই ছাত্রটা অঙ্ক নিয়ে কখনোই যেন মনে না করে যে ব্যাপারটা খুব বার্ডেন আমার জন্য, এটা যেন না হয়। এটা যদি ছোটবেলা থেকে আস্তে আস্তে করা হয়, আমার মনে হয় না যে অঙ্ক শিখতে কোনো অসুবিধা হয়। এই জায়গাটাই আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যায়। আমি সমস্ত অভিভাবকদের বলবো এই ব্যাপারটা আপনারা খেয়াল রাখুন, আমরাও খেয়াল রাখবো, তাহলে আমাদের ছাত্ররা অবশ্যই বেনিফিটেড হবে। অঙ্ক কিন্তু শিখতেই হবে। এরপরে স্কিল হলো কম্পিউটার জানতে হবে, কারণ আমাদের বৃন্দাবন স্কুলে বা আমার মনে হয় ম্যাক্সিমাম স্কুলে কম্পিউটার শেখার একটা ব্যবস্থা আছে, সেখানে যতটুকু হলো হলো। আমি অন্যভাবেই বলি সমস্ত গার্জেনদের, যদি স্কুলে যেটুকু হলো হলো, বিশেষ করে পাইথন জাতীয় যে বিষয়গুলো আছে, পাইথন যেটা আছে না, যে কোডিং এর ব্যাপার ট্যাপারগুলো, এটা অনেক দূরের ব্যাপার হয়ে গেল, কিন্তু কম্পিউটারের একটা বেসিক ধারণা আমাদের ছাত্রদের জন্য থাকে, কারণ আগামী দিন কিন্তু কম্পিউটারের দিন হতে চলেছে, অলরেডি হয়ে গেছে, আরো বাড়বে। এই জায়গাটা আমি প্রত্যেকটা অভিভাবককে বলবো খেয়াল রাখবেন। তাহলে কি হবে, এই স্কিলগুলো যদি ও অর্জন করে রাখে, তাহলে ইন ফিউচার তাকে কোনো জবে গেলে সেখানে সে রাজত্ব করতে পারবে, লিড করতে পারবে। এখন বিভিন্ন অনলাইন সোর্স চলে এসেছে, আপনারা নিশ্চয়ই জানেন। মনে করুন কোনো একটা অঙ্ক বা কোনো একটা কিছু আমি বুঝতে পারছি না, তাহলে কোনো টিউটরের কাছে না গেলেও চলবে। এখন অনলাইন বিভিন্ন সোর্স হয়ে গেছে, ইউটিউবে খুব ভালো ভালো ভিডিও চলে এসেছে, বিভিন্ন সোর্স রয়েছে, সেখান থেকে দেখে নলেজ জেনারেট করা যেতেই পারে। আমরা কিন্তু বিভিন্ন ভাবে শিখি, স্কুল থেকে শিখি, থেকে থেকে শিখি। লোকজন একটা সমস্যা হলো, এটা বিপদে পড়লাম, সেখান থেকে জ্ঞান অর্জন করলাম, সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট জ্ঞান। থেকে শেখাটা হচ্ছে সবচেয়ে বেস্ট, সারা জীবন মনে থাকে। আর বিভিন্ন অনলাইন মাধ্যমকে ব্যবহার করা উচিত, যেখান থেকে আমরা খুব ভালো জ্ঞান আহরণ করতে পারি। চ্যাটজিপিটি, জেমিনি এই জাতীয় বিভিন্ন সফটওয়্যার এসছে এখন, যেখান থেকে আমরা ইজি ম্যাথ গুলো পেয়ে যেতে পারি, কোনো টিউটর দরকার নেই, ইজি ম্যাথ পেয়ে যেতে পারি। তারা কিন্তু খুব কঠিন ম্যাথ করে দিতে পারে না, কিন্তু খুব ইজি কনসেপ্ট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সেখান থেকে আমরা পেয়ে যেতে পারি। টিচার থাকলো, বিভিন্ন অনলাইন সোর্স থাকলো, যত রকম সোর্স আছে ইউজ করুন, জ্ঞান আহরণ আমাদের করতেই হবে, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শ্রী অরুণ ভৌমিক মহাশয় এই বিষয়টা নিয়ে ডিটেলস আলোকপাত করবেন, আমি জাস্ট টাচ করে চলে গেলাম।
এরপর আমি সমস্ত অভিভাবকদের জন্য বলবো, বেশি টিউশন ছাত্রের জন্য ক্ষতিকারক। টিউশন দরকার আছে, আমি অস্বীকার করছি না, ভালো শিক্ষক যদি হয় টিউশন দরকার আছে, কিন্তু বেশি টিউশন ছাত্রদের জন্য ক্ষতিকারক। তার কারণ টিউশন বেশি গেলে কি হয়, ছাত্ররা নিজে নিজে যে থিঙ্কিং করা, সেলফ থিঙ্কিং, যেটা ছাড়া Skill Development হয় না, ইম্পসিবল। Skill Development কিন্তু লাগবেই, এটা কিন্তু অভাব দেখা দেবে। টিউশন আপনারা পরিমিত দিন, স্কুলের উপর নির্ভর করুন। ছাত্রটিকে যদি কোনো জ্ঞানের সমস্যা হয় তাহলে অনেক সোর্স আছে, আমি তো বললাম স্কুল রয়েছে, অনলাইন রয়েছে, বিভিন্ন টিচার রয়েছে, সে উত্তর পেয়ে যাবে, ব্যাখ্যা পেয়ে যাবে। এই জায়গাটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে বলবো। এরপর বলবো বিজনেস স্কিল বাচ্চাদের একটু একটু শিখিয়ে রাখা দরকার। আমি উদাহরণ দিয়ে দিয়ে বলি, তাহলে ব্যাপারটা সহজ হবে। আগামী দিন চাকরি মিনিমাইজ হচ্ছে, বিজনেসের জায়গা বাড়তে থাকবে। ইনকাম কিন্তু বিজনেসে বেশি হয়, চাকরিতে কম হয়, আমি বলেই দিলাম। তুলনামূলক যদি ঠিকঠাক স্কিল ওয়েতে করা যায় বিজনেস, প্রচুর ইনকাম করা যায়। বিজনেসের ক্ষেত্রে প্রথমে আপনারা যেটা করতে পারেন, বাচ্চাদের দিয়ে বাজার করান, একদম ভেরি সিম্পল। বাজার করান বাচ্চাদের দিয়ে, তাকে টাকা দিয়ে দিন, বাজার করুন, টাকা বুঝে নিন, তাহলে কি হবে, সে হিসাবটাও ভালো শিখে গেল, প্লাস কি করে বার্গেনিং করতে হয়, 10 টাকার জিনিস কি করে 8 টাকায় নিতে হয়, 7 টাকায় নিতে হয়, সেই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার কনসেপ্ট তার গ্রো করে যাবে। এটা কিন্তু ভীষণ লাভের জায়গা ভবিষ্যৎ জীবনে তার। কারণ শুধু কর্মমুখী জীবনে থাকলেই হবে না, সংসারটাকেও তাকে ডিল করতে হবে, এটাও একটা পার্ট। আরেকটা যেটা করা যেতে পারে, ইতিহাস। ইতিহাস বিষয়টাকে আমরা অবহেলা করি, ইতিহাস ওর বিষয় নাকি, ইতিহাস আবার কেউ পড়ে নাকি, সে মুখস্থ মুখস্থ ব্যাপার, কিন্তু না, ইতিহাস এর ইউটিলিটি ফিউচার কিন্তু বাড়তে চলেছে। আমার যেটা মনে হচ্ছে, আমি কারণ হিসাবে বলছি, যদি ব্যবসা করতে হয় তাহলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ ম্যান ম্যানেজমেন্ট, অর্থাৎ যাকে আমি জিনিসটা সেল করব, ব্যবসা মানে তো বিক্রি করতে হবে আমাকে, তাকে আমি আমার জিনিসটা কিনতে বাধ্য করব। তাহলে তার সঙ্গে একটা ভালো বিহেভ বলুন, যাই বলুন, কিছু স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে আপনাকে। সেই স্ট্র্যাটেজিটা, ম্যান ম্যানেজমেন্টটা ইতিহাস শেখায়, ল্যাঙ্গুয়েজ শেখায়, বিভিন্ন গল্প পড়ে হতে পারে, বিভিন্ন সাহিত্যিকের গল্প পড়ে হতে পারে, কবিতা পড়ে হতে পারে, ইতিহাস পড়ে হতে পারে, এই সমস্ত জায়গাগুলো, সাইকোলজি পড়ে হতে পারে, এই সমস্ত জায়গাগুলো কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট।
আমরা বলি ফিলোসফি, একটা সাবজেক্ট নেই ফিলোসফি, প্রচুর নাম্বার ওঠে, ফালতু পড়াশোনা করতে হয় না। আরে পড়াশোনা করতে হয় না, সে তো পরীক্ষায় কোশ্চেন আছে, লিখতে হয়, মুখস্থ টুখস্থ করে লিখতে হয়, হয়ে গেল, MA BA pass হয়ে গেল। কিন্তু আলটিমেটলি নলেজ গ্যাদার কি হলো? সেটা হলো না। কিন্তু সাইকোলজির যে মূল বিষয়টা যদি কেউ, সাইকোলজি বলছি, ফিলোসফির মূল বিষয়টা যদি কেউ ঠিকঠাক বোঝে, তাহলে কিন্তু বাস্তব জীবনে প্রচুর কাজে লাগানোর স্কোপ আছে। তাহলে ইতিহাস বা এই জাতীয় বিষয়গুলো একটু একটু ছাত্রদের অবশ্যই পড়া উচিত। সেই নোট মুখস্থ ব্যাপারটা আমি বলছি না, পড়ে একটু বোঝা উচিত, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর জায়গা থাকবে। আমি গার্জেন এবং ছাত্রদের জন্য বলবো, অন্তত অন্তত 13-14 বছর পর্যন্ত, এটা আমার অভিব্যক্তি, আপনারা মিলিয়ে দেখবেন, অন্তত 13-14 বছর পর্যন্ত ছাত্রছাত্রীদের নাম্বারের পেছনে ছোটা উচিত না। তাহলে কিন্তু কোনো সেলফ থিঙ্কিং ডেভেলপমেন্ট হবে না, ফলে সারা জীবনে তাকে বিরাট ক্ষতির সম্মুখীন হতে হবে। তাহলে কি হবে, যে বিষয়টা পড়বে খুব ভালো করে বুঝে পড়বে, সেটা যেন তার মনে থাকে। প্রয়োজনে উদাহরণ খুঁজবে, বিভিন্ন ডকুমেন্টারি দেখতে পারে। এখন ভিডিও টিডিও হয়ে গেছে, ধরুন আলোক প্রতিফলন বুঝতে পারছে না, নো প্রবলেম, ইউটিউবে যাবে, আলোক প্রতিফলন ক্লিক করবে, একটা ভিডিও পেয়ে যাবে, সুন্দর করে দেখে নেবে, কনসেপ্ট অনেকটা জেনারেট হয়ে যাবে। তারপর বই পড়বে, সব মিলিয়ে একটা দারুণ জেনারেট হয়ে যাবে কনসেপ্ট, কোনো সমস্যা নেই। তাহলে এই কনসেপ্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এটা কিন্তু লাগবেই, এটা ছাড়া বাঁচার কোনো রাস্তা নেই। আগামী দিন কিন্তু আমাদের আরো লড়াই আসছে কর্মজীবনের ক্ষেত্রে। আমি লাস্ট বলবো আমাদের ছাত্রছাত্রীদের একাগ্রতা বিষয়টা নিয়ে। আমি লক্ষ্য করেছি অনেক ছাত্রছাত্রী, বেশিরভাগ, অনেক বলবো না, বেশিরভাগ কনসেন্ট্রেশনের খুব অভাব। এক্ষেত্রে আমি কয়েকটা উদাহরণ বলবো, আপনারাও অনেক এক্সপেরিমেন্ট করতে পারেন ছাত্রদের উপরে। যদি দেখেন কোনো বাচ্চা ঠিকঠাক পড়ায় মনোযোগী হচ্ছে না, তাহলে তাকে বিভিন্নভাবে কোশ্চেনে এনগেজ রাখুন, বিভিন্ন প্রশ্ন করুন, সে ভুল উত্তর দিক, ঠিক উত্তর দিক, যা উত্তর দিক। তারপর দেখবেন আস্তে আস্তে সেও হ্যাবিচুয়েট হয়ে যাবে, আস্তে আস্তে সেও প্রশ্ন করছে। যত প্রশ্ন করবে তত বিষয়ের গভীরে সে আস্তে আস্তে ঢুকে যাবে। এই কিউরিসিটি তাদের বাড়িয়ে দেওয়া ভীষণ দরকার। আর একাগ্রতার ক্ষেত্রে বলি, অঙ্ক বিষয়টার কাঠিন্য মাত্রা তো আমরা বিএডে পড়েছি, বেশি হয় কাঠিন্য মাত্রা, অর্থাৎ বুঝতে অসুবিধা হচ্ছে আমাদের। আমি সেই ব্যাপারটা থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে বলি যে ছাত্রদের একাগ্রতার সমস্যা হচ্ছে তাকে দুই ডিজিটে, অর্থাৎ মনে করুন 15 আর 16, বলে 15 আর 16 তুই গুণ করতো, তাকে বলবেন খাতা কলম সব বাদ, 15 আর 16 তুই গুণ কর। সে কতটুকু সময় নিচ্ছে খেয়াল করুন, ভুল উত্তর দিক, তাকে অ্যাপ্রিসিয়েট করুন, খারাপ কিছু বলবেন না, ঠিক আছে পারিস নি আরেকবার ট্রাই কর, মানে আপনি টাইম কাউন্ট করুন, দুই ডিজিটের নাম্বার কিছুদিন করুন, সে ভাবছে কিন্তু দেখা গেল 20 সেকেন্ড ভাবছে, ওই ভাবছে যেটুকু সেটুকুই কিন্তু একটা নির্দিষ্ট বিষয় নিয়ে ভাবছে।
এটাকে আপনি আস্তে আস্তে বাড়ান। 2 ডিজিটের যদি সে হ্যাবিচুয়েটেড হয়ে যায়, আস্তে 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 ক্রমশ তাড়াতাড়ি বলে ফেলবে। এবার 3 ডিজিটে চলে যান, তাহলে কি হবে, আস্তে আস্তে একটা বিষয় নিয়ে ভাবার প্র্যাকটিস হয়ে যাবে তার। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমি আমার ক্ষেত্রেও দেখেছি, অনেক ছাত্রের ক্ষেত্রে প্রয়োগ করে এটাতে আমি সফল হয়েছি। আপনারাও এটা এক্সপেরিমেন্ট করতে পারেন বা বিভিন্ন উপায়েও আপনারা বার করতে পারেন। আগামী দিন আমাদের ছাত্রছাত্রীরা পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিক, কারণ পরিবর্তনকে আমাদের মানতেই হবে, কিছু করার নেই। পরিবর্তনকে যে মানে সেই জেনিয়াস, তাই তো? পরিবর্তন তো হবেই। এই ব্যাপারগুলোকে সামনে রেখে আমাদের ছাত্রছাত্রীরা, আমি যে স্কিলগুলোর কথা বললাম এখন, এছাড়াও আরো অনেক বক্তব্য রয়েছে, আপনারা প্রশ্ন করতে পারেন এর পরবর্তী সেশনে। এগুলো আমি অনুরোধ করবো আমাদের ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের এই স্কিলগুলোর বিষয়ে আমাদের ছাত্রছাত্রীরা যেন খেয়াল রাখেন। এটুকুই আমার বলার ছিল। ধন্যবাদ।